আপনাদের খিদমত আমি আরজ করতে চাই, এই মসজিদে, এই প্রাঙ্গণে যারা বসে আছেন, আপনারা বিভিন্ন ঘরানার বিভিন্ন প্রার্থীকে সাপোর্ট করেন, সমর্থন করেন, এমন মানুষ আছেন। আমি আপনাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধার সাথে বলি, নির্বাচনকে কেন্দ্র করে একজন আরেকজনের সাথে ঘৃণা পোষণ করা, একজন আরেকজনের সাথে মারমুখী জীবন যাপন করা, এটা আমার নবীর আদর্শ হতে পারে না। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সব কাজ করছেন, কিন্তু এই ক্ষেত্রে গিয়ে কেন আপনি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছেন? এটা তো আমার নবীর আদর্শ হতে পারে না। একটা সুন্দর সমাজ তো ওখান থেকে হয় যেখানে সবাই চেষ্টা করবে, কাজ করে যাবে, সবাই সবাইকে সহযোগিতা করবে, যার নসিব আছে সে খেদমত করবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশটা হলো গণতান্ত্রিক দেশ। এখানে কোনো একনায়কতন্ত্র নেই, এখানে কোনো রাজতন্ত্র নেই। একনায়কতন্ত্র, রাজতন্ত্র থাকলে ভিন্ন কথা ছিল। গণতন্ত্র মানে যেখানে সবার মুখের কথা, কথা বলার অধিকার আছে। কথা বলেন ঠিক কিনা? এখানে সবাই কথা বলবে, অধিকার আছে সবার। আপনি কারো মুখ বন্ধ করতে পারেন না। আর আপনি যাকে দূরে ঠেলে দিচ্ছেন, সে আপনার ভাই, সে আপনার চাচা, সে আপনার বাবা, সে আর জীবন ফেদা করে দিচ্ছেন, যার জন্য জীবন শেষ করে দিচ্ছেন, সে হতে পারে এত ব্যস্ততার মধ্যে একটা কল দিতে পারে, এত টাইম নাই যে আপনার দাফন কাফন এসে বাঁশ কেটে আপনার জন্য কাফনের ব্যবস্থা করবে। কথা বলেন ঠিক কিনা? হতে পারে জানাজায় আসলে গাড়ি থেকে নেমে স্যুটবুট পরে, বুট পরে, জুতা খোলারও টাইম থাকে না, অনেককে দেখেছি জানাজা পড়ে চলে যাবে। কিন্তু আপনার সুখ দুঃখের সাথী যারা, আপনার ভাই, চাচা, বাবা, আপনজন যারা, আল্লাহর ওয়াস্তে এদেরকে দূরে ঠেলে দিবেন না। এরা আপনার আপনজন। নির্বাচনকে কেন্দ্র করে কাউকে হুমকি দেওয়া, কাউকে প্রেশারাইজ করে রাখা, কাউকে অস্থির করে রাখা, আপনি আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এই কাজ যারা করছেন, আমি অনুরোধ করব অত্যন্ত শ্রদ্ধার সাথে, যারা সমাজের নির্ভরযোগ্য ব্যক্তি আছেন, আপনারা এই দিকটা বিবেচনা করবেন, যেন ইয়াংদের মধ্যে যেন এই ধরনের পরিবেশ সৃষ্টি না হয়। সবাই যেন একটা সম্মিলিত হৃদ্যতা পোষণ করে, সবাই সবাইকে সহযোগিতা করে যেন কাজ করতে পারে, এই ধরনের একটা আদর্শ সমাজ আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করি। আল্লাহ তাআলা সুন্দর একটি সময়, পরিবেশ সৃষ্টি করার মাধ্যমে আমাদেরকে এই সময়গুলো অতিবাহিত করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আসন্ন নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচন, একটা ভোট মানে আপনার একটা সমর্থন, আপনি একটা সমর্থন দিয়েছেন। আমরা চাই আমাদের বাংলার প্রতিটি অঞ্চল থেকে যোগ্য প্রার্থীরা, মানুষের পক্ষে যারা কাজ করে, তারা যেন নির্ধারিত স্থানে গিয়ে এই কাজটুকুন করতে পারে এবং যোগ্য প্রার্থীরা যারা মানুষের পাশে দাঁড়ায়, মানুষের খিদমত করার জন্যই তো প্রার্থী, কথা বলেন ঠিক কিনা?
নাকি মানুষের খেদমত নেওয়ার জন্য প্রার্থী? যারা খেদমত করতে পারে, এই ধরনের যোগ্য ব্যক্তিরা যেন যথাযথ স্থানে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মনে রাখবেন, আপনার একটা সমর্থন, একটা সাপোর্ট মানে হলো আপনার দেওয়া সমর্থনে যেই বান্দা ওই জায়গায় গিয়ে খেদমত করবে, তার দ্বারা যদি কোনো ধরনের অন্যায় কাজ হয়, তার একটা অংশ আপনার কাঁধেও আসবে। কারণ হতে পারে আপনার সমর্থন ছিল অতিরিক্ত বলেই সে যেতে পেরেছে, নইলে ওই পর্যন্ত যাওয়ার তার সুযোগ ছিল না। যদি ভালো কাজ যদি সে করে, সে যদি দিন ধর্মের খিদমাত করে, বৃহত্তর মানব জাতির খিদমাত করে, তার সওয়াব যেভাবে আপনি পাবেন, যেহেতু আপনি তাকে সাপোর্ট করেছেন, খিদমাত সুযোগ করে দিয়েছেন, ঠিক অনুরূপ সে যদি হারামের লাইসেন্স দেয়, হারাম কাজে যে সহযোগিতা করে, যত অন্যায় করবে, সমস্ত অন্যায় কাজের একটা অংশ আপনার কাঁধের মধ্যেও বর্তাবে। এজন্য সমর্থন কাকে করব, সাপোর্ট করব, এই বিবেচনা বোধ থাকার দরকার আছে না নাই? মনে রাখবেন, আপনি যখন অনলাইনে একটা ভালো জিনিস শেয়ার করবেন, এটার যত মানুষ এই ভালো ভিডিও দেখে, ধরেন আপনি খানায়ে কাবার একটা তেলাওয়াত শেয়ার করলেন, যত মানুষ তেলাওয়াত শুনবে কারি সুদাইসের, তত সওয়াব আপনার আমলনামার মধ্যে যুক্ত হতে থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু যদি আপনি একটা অশ্লীল ভিডিও শেয়ার করেছেন, যত মানুষ দেখে গুনাহ করবে, এই গুনার একটা অংশ আপনার কাঁধের মধ্যেও যেতে থাকবে। আল্লাহ না করুক, এই কাজটা করার পর যদি বান্দা মারা যায়, এখানে কিন্তু বন্ধ নাই, তার কবরে কিন্তু গুনাহ যেতে থাকবে। আল্লাহ আমাদেরকে অশ্লীলতা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আমরা চাই যারা এমন প্রার্থী, এমন ব্যক্তি যোগ্য স্থানে যাক, যার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফাত যার অন্তরের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতের অন্ধকার হয়ে যেত, ঘর থেকে বেরিয়ে যেতেন, দেখতেন অসহায় কারা কার কার ঘরের মধ্যে এখনো আগুন জ্বলেনি, কার ঘরের মধ্যে এখনো পর্যন্ত খাবারের ব্যবস্থা হয়নি, ছোট ছোট সন্তানরা কান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের কাঁধে আটার বস্তা নিয়ে ঘরে এসে রান্নার ব্যবস্থা করে খাবারের তাদের মুখে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা চাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফাত তাদের অন্তরে ধারণ করুক। মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার পরে যেন কেউ ফাইভ স্টার হোটেলে জীবন যাপন না করে, যেই হোক সে তো মানুষের পক্ষেই তো সে গিয়েছে, সে যেন মানুষের দুঃখ কষ্ট লাঘব করতে পারে, এমন একজন বান্দা প্রতিটি অঞ্চলের জন্য আল্লাহ নির্ধারণ করে দিক, সকলে বলি আমিন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই ফোরাত নদীর প্রান্ত থেকে এই পর্যন্ত গোটা পৃথিবীর বিস্তৃত আমার যতটুকু খেদমাত আল্লাহ দান করেছেন, এর ভেতর একটা প্রাণী যদি না খেয়ে মারা যায়, এর জবাবদিহিতাও আমাকে আল্লাহর কাঠগড়ায় গিয়ে দাঁড়িয়ে দিতে হবে। এই ভয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতর ছিল। আমরা দোয়া করি এই ধরনের ভয় যারা অন্তরে ধারণ করে, এই ধরনের প্রার্থী নির্বাচন হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন সাহাবী খাবারের অভাবে আরেকজনের ঘরের মধ্যে না দেখে মতো কিছু খাবার নিয়ে আসতে চেয়েছেন। কয়দিন থাকা যায়? একদিন, দুই দিন, তিন দিন, ঘরে অনেকদিন খাবার নাই। সাহাবী আর সহ্য করতে না পেরে তিনি আরেকজনের খাবার থেকে কিছু খাবার, ঘর থেকে খাবার নিয়ে আসতে চেয়েছেন। ওই ঘরের বাসিন্দারা বুঝতে পেরেছে, চোর মনে করে ধরে ফেলেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন চলছে, আমিরুল মুমিনিনের দরবারে এই বিচার আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যাকে চোর সাব্যস্ত করা হয়েছে এই আমার নবীর একজন সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন। তিনি সাথে সাথে বললেন, আজকের জন্য বিচার মুলতবি, আজকে কোনো বিচার হবে না, আগামীকালকে আবার যথাসময় বিচার শুরু হবে, আপনারা সবাই আসবেন। বিচার মুলতবি করা হলো। সাহাবীকে ঘরের ভেতর ঢুকিয়ে এক রুমে বসিয়ে জিজ্ঞেস করছে, হুজুর আপনি আমার নবীর সাহাবী, আমার তো বিশ্বাস হয় না আপনি এই কাজের মধ্যে গিয়েছেন। তখন ওই সাহাবী বলছে, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেন, আজকে অনেক দিন আমার ঘরের মধ্যে খাবার নেই, আমি সন্তানদের মুখ সহ্য করতে না পেরে, কি করব বুঝতে না পেরে আমি বাধ্য হয়ে কিছু খাবার নিতে চেয়েছি, কিন্তু বিশ্বাস করেন এই তো অভ্যাস আমার নেই, আমি যখনই খাবার নিয়েছি হাত কাঁপতে কাঁপতে হাত থেকে খাবার পড়ে যায়, মানুষ বুঝতে পেরেছে, এজন্য আমি ধরা পড়েছি। তখন আমিরুল মুমিনিন চোখের পানি ছেড়ে কান্না করেছেন, আমার নবীর একজন সাহাবীকে আমি খাবার নিশ্চিত করতে পারি নাই, আমাকে তো আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এই ভয়ে তিনি কান্নাকাটি শুরু করেছেন। পরের দিন যখন বিচার শুরু হয়েছে, যারা বিচারের জন্য এসেছেন তাদেরকে বলেছে, ওনার বিপরীতে আমার কাছ থেকে তোমরা যা জানাও, আসল অপরাধী আমি, কারণ তিনি যে কাজটা করেছেন এটা আমি যদি খাবার নিশ্চিত করতে পারতাম এই কাজটা তিনি করতেন না, আমি সবচেয়ে বড় অপরাধী, আপনারা আমার কাছ থেকে শাস্তি গ্রহণ করেন। সুবহানাল্লাহ। ইসলামের উত্তম আদর্শ দেখেন। আল্লাহ তাআলা দোয়া করি প্রকৃত যারা আল্লাহর ভয়, দয়াল নবীজির মোহাব্বতকে অন্তরে ধারণ করে, এই ধরনের ব্যক্তির মাধ্যমে যেন আমাদের একটা নির্বাচন পরিচালনা হয় এবং সুন্দর একটি নির্বাচন যেন সৃষ্টি হয়, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন।